কেমন বুঝতে পারছেন তো?
না, খুব ভালো। আমি ই করি, প্রতি বছরই আজিজ কাছে থেকে পোনা আনি, মাছ চাষ করি, আমি তাতে খুব বেশ লাভবান হই। এতে খুব ভালো পোনা দেয়, প্রতি বছরই দেয় আমার পোনা, আমি খুব লাভবান হইতে পারি আর কি।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ আজিত ভাই, হ্যাঁ আজিত ভাই, ব্যাগটি গিয়ে কেন ঢেলে দিব?
তো দর্শক, আমাদের যাত্রা ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা আজকে যাব আপনার ঢাকার উদ্দেশ্যে।
জোরসে মারা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই ভিডিওটি। আজকে পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করব মূলত আমরা কিভাবে সরাসরি পুকুর থেকে মাছের পোনা কিভাবে একদম খামারি পর্যায়ে আমরা পৌঁছে থাকি, তো সেই মূল প্রসেসটা মূলত এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো এবং আপনারা বুঝতে পারবেন তো Fish Live B D YouTube চ্যানেলটি কীভাবে আপনাদেরকে মাছের পোনা সরবরাহ করে থাকে। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
আসলে আমরা রোজ করতেছে
এক সাইজের তো মাছ, মাছ এক সাইজেরই। ওখানে এই যে বড় ঢেলা বেঁচে গেল,
বড় বুট তেলা উনি খালি তেলাপিয়া বড় মাছ চালাই দিন। পোনা যাদের যাদের লাগবে আমাদের এখান থেকে নিতে পারেন। পেজটা ফলো করবেন, লাইক করবেন, আর একে অপরকে জানানোর জন্য সহযোগিতা করবেন।
তো দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আপনার পুকুর থেকে সরাসরি মাছের পোনা আপনার ওজন করে সরাসরি আমরা গ্রেডিং করছি যাতে পোনাগুলি এক সাইজের হয়। দর্শক, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন।
চারদিকে মিলাই দেয় হালতো মাছ।
তার জায়গায় অনেক যাবা আছে, তো দিতারাম, সমস্যা নাই। তো এক ব্যাগ খালি রাখছি না, অনেক তোমারটা দা আমারটা দে।
আর দিলে শোনো, তোমারটা পিছনে দিল। ইয়া ব্যক্তি কেন মিলা আলবো? এই এই মিয়া হাজিদ ভাই, হাজিদ ভাই, ব্যক্তি কে কেন ঢেলে দিব রোমিরার লগে?
আসলে আপনার পুকুর থেকে আপনার সরাসরি গাড়িতে মাছের পোনা তোলা খুবই কষ্টকর। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মাছের গাড়ি, যেটা মূলত অক্সিজেন সিলিন্ডার যুক্ত। আমাদের প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত আমাদের অক্সিজেন কন্টিনিউভাবে চলতে থাকে, যাতে মাছের পোনাগুলি অক্সিজেন স্বল্পতার কারণে মাছগুলি মারা না যায়। তো সেটা এনশিওর করার ক্ষেত্রেই মূলত আমাদের এই কার্যক্রম চলছে।
এই এই এটা দেন, এটা দেন।
সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কীভাবে মাছের পোনাগুলি সরাসরি আমাদের অক্সিজেন ড্রামের মধ্যে আপনাদের স্টক করে রাখা হচ্ছে, যেগুলি আজকে ডেলিভারি যাবে ঢাকার উদ্দেশ্যে। দেখেন, আসলে মূল প্রসেসটা বা মূল কাজটা করতে খুবই কষ্টসাধ্য। তো তবু আপনাদের স্বার্থে বা আমরা যাতে আপনাদেরকে ভালো মানের সেবা দিতে পারি, তো সেটা আমাদের মাথায় রেখে মূলত যাতে করে ইনব্রিডিং মুক্ত মাছের পোনা যদি আপনারা পান, তো সেটা আমরা মূলত সর্বোচ্চ চেষ্টা করে থাকি। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমাদের যাত্রা ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা আজকে যাব আপনার ঢাকার উদ্দেশ্যে। তো আপনারা পুরো প্রসেসটা দেখতে থাকুন। মূলত শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কীভাবে আমার মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি, তো সেই প্রসেসটাই মূলত আজকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের ভালুকা ভালুকা থানায় বা ভালুকা উপজেলায়। তো আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের মাছের পোনার গাড়ি দাঁড়ানো। তো আপনাদেরকে দেখাই এখন মাছের পোনাগুলি কেমন কন্ডিশন আছে। তো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে সরাসরি মাছের পোনা ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে বা আমরা অবশ্যই আপনাদেরকে মাছের পোনাগুলি সরবরাহ করে থাকবো। আপনারা যদি অর্ডার কনফার্ম করেন ইনশাল্লাহ আপনাদের গন্তব্য অনুযায়ী এই মাছের পোনাগুলি পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো দেখেন, এটা হচ্ছে আপনার অক্সিজেন সিলিন্ডার এবং এটা হচ্ছে আপনার অক্সিজেন নল বা পাইপ, যেটার মধ্যে দিয়ে আপনার মাছগুলিকে অক্সিজেন দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আরেকটা আরেকটা ডাম। তো এখানে মূলত টোটাল দুইটা ডাম এবং অক্সিজেন একটা সিলিন্ডার দেখতেই পাচ্ছেন। তো তো চলুন যাওয়া যাক তো গন্তব্যস্থলে, যেখানে আমরা মাছের পোনাগুলি ডেলিভারি দিব, তো সেখানে যাওয়া যাক, চলুন। আসসালামু আলাইকুম, আমরা এসেছি গন্তব্যে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ও আপনারাই করছেন?
চলে আসি আপনার।
হ্যাঁ, ভালো হয়েছে।
তো দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, যেখানে আমাদের ডেলিভারি দেওয়ার কথা ছিল মাছের পোনাগুলি। তো আপনারা ভিডিওর সাথে থাকেন, আপনারা সরাসরি দেখতে পারবেন। তো এখানে কি কি মাছের পোনা আনা হয়েছে আপনারা সরাসরি দেখতেই পারবেন।
উনিশ কেজি চারশো।
উনিশ কেজি চারশো। পানি ছাড়া লাইন আছে? আরে বাবা রে বাবা, খুব ধীরে ভাই, আপনি একটু দূরে দূরে দিকে দিন।
মাছটা একটু ভিতরে ছাড়া হবে।
যাই বনি মাছ আর কে ধরে
না না বুঝলা পানি খাইরো না, খালি ফাঁস ভাই আস্তে আস্তে ফাঁস ভাই।
হ্যাঁ ছাড়ে হাত যাইও। হ্যাঁ
এই জায়গা খালি রোদা যাওয়া না, ঠিক না? নাকি কোন রোদা না খালি? হ্যাঁ রাখো এদের।
খুব পাটপেটে এনে রুই আছে, মিরকাও নিতে পারবেন আপনারা। বিভিন্ন কোয়ালিটির মাছের সাইজের পোনা আপনারা মাহাজনের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের মাহাজন এখানে আমরা ইতিমধ্যে লাইভে আছে, কথা বলেন। বিভিন্ন সাইজের মাছের পোনা আমরা এদিকে ব্রিকেট মাছও আছে, রুই আছে, কাতল আছে, সিলভার আছে, পুঁটি আছে।
হ্যাঁ মাছ এটি ছাড়েন। পুকুরটা কত সুন্দর। হ্যাঁ, আজিজ ভাই মাছ নিয়ে এসে কত সুন্দর মাছের পোনা দিয়ে যাচ্ছে।
তো ওই খামারের ওনার আপনাদের সাথে কিছু কথা বলবে, আপনারা সরাসরি দেখেন। তো চাচা, আমরা যে মাছের পোনাগুলো নিয়ে আসলাম, তো আপনি ছাড়ার পরে আপনি কি কেমন বুঝতে পারছেন? তো
না, খুব ভালো। আমি ই করি প্রতি বছরই আজিজ কাছে থেকে পোনা আনি, মাছ চাষ করি, আমি তাতে খুব বেশ লাভবান হই। এতে খুব ভালো পোনা দেয়, প্রতি বছরই দেয় আমার পোনা। আমি আর অন্য কোথাও যাই না।
আচ্ছা আচ্ছা আমরা যে আপনাদেরকে পোনা সাপ্লাই করি, আমরা কি পরবর্তীতে মাছের পোনা কি দিয়ে টেরাই কি আমরা ক্ষান্ত হয়ে যাই না আপনাদেরকে তথ্য পরামর্শ দেওয়ার সাহায্য করি এরকম?
না না, সব তথ্য দেন, সব পরামর্শ দেন, আমরা কেমনে মাছ চাষ করুম সব জানিয়ে দেন, আমরা ওইভাবেই মাছ চাষ করি, আমরা খুব লাভবান হইতে পারি আর কি।
হ্যাঁ দর্শক ভাইরা, তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো ওই যে আমাদের মাছের গাড়ি। সালামু আলাইকুম কাকা, ভালো থাকবেন।
আল্লাহ ভরসা।
এই।
তো দর্শক ভাইরা, আমরা মাছের পোনা আপনার ডেলিভারি দিয়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে, অর্থাৎ আমাদের বাড়িতে চলে যাচ্ছি। তো আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো ইনশাল্লাহ পরবর্তী আমাদের মাছের পোনার ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সরাসরি বসে ঘরে বসে মাছের পোনাগুলি অর্ডার করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের নিজস্ব জায়গায় মাছের পোনাগুলি পৌঁছে দিতে পারবো। দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।